আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কোনো সমস্যা নেই, এমন কোনো মানুষ নেই যার কোনো চাওয়া পাওয়া নেই। সকলেরই কিছু না কিছু সমস্যা অবশ্যই আছে যা তাকে চিন্তায় মগ্ন করে রাখে, তার শান্তি কেড়ে নেয়। সে এমন কিছু চায় যা পাওয়ার জন্য সে ব্যাকুল হয়ে ওঠে। আর এই দুনিয়ায় সবাই অসম্ভব বলে ভয় দেখায়। আমাদেরকে জীবনে প্রতিটি কদমেই নানা রকম সমস্যায় পড়তে হয়, কিন্তু আপনি কি জানেন এই সকল অসম্ভব কাজগুলোই তাহাজ্জত নামাজের মাধ্যমে সম্ভব করা যায়? ফরজ নামাজের পর তাহাজ্জত নামাজই হচ্ছে সেই বিশেষ নামাজ যা আল্লাহকে কুন বলানোর ক্ষমতা রাখে। তাহাজ্জতের নামাজ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুলের জন্যই বানিয়েছেন। যদি কোনো দোয়া আপনাকে তাহাজ্জত পর্যন্ত নিয়ে আসে, তাহলে জেনে নিন আপনার দোয়া কবুল হয়ে গেছে বা খুব শীঘ্রই কবুল হবে। তাহাজ্জত হচ্ছে সেই নামাজ যেখানে করা দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। তাহাজ্জতের নামাজ নিজের মধ্যেও কিছু রহস্য রাখে যা কেবলমাত্র আল্লাহ তাআলাকে ভালোবাসার বান্দারাই জানে। যে দুঃখ কষ্ট রাতের ঘুম কেড়ে নেয়, সেই দুঃখ মুছে দেওয়ার জন্যই হচ্ছে তাহাজ্জতের নামাজ। তাহাজ্জতের নামাজের জন্য জেগে থাকা আল্লাহর অফুরন্ত নিয়ামতের মধ্যে অন্যতম একটা। তাহাজ্জতে আল্লাহর সাথে কথা বললে সকালটা অনেক সুন্দর হয়ে যায়। তাহাজ্জত হলো আল্লাহর সাথে নিকট হওয়ার সময়। তাহাজ্জত হলো আল্লাহর সাথে কথা বলার সময়। তাহাজ্জতে করা দোয়াগুলো বন্ধ দরজাগুলোও খুলে দেয়। তাহাজ্জতে করা সেজদাগুলোকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়। যেই কাহিনী তাহাজ্জত পর্যন্ত পৌঁছে যায় সেটা কখনোই অসম্পূর্ণ থাকে না। চাওয়া থেকে নসিব পর্যন্ত যে দূরত্ব, সেটা পাওয়া শুধুমাত্র তাহাজ্জতের মাধ্যমেই সম্ভব। আল্লাহ আপনার রাস্তাকে ফিরিয়ে দেন, কিন্তু দোয়াগুলোকে নয়। আল্লাহর নিজের পরিকল্পনায় আপনার পছন্দ মতে গন্তব্যে আনেন। তাহাজ্জতের নামাজ এমন একটি রহমত, এমন একটি নিয়ামত, এমন একটি রহস্য যা শুধুমাত্র আল্লাহর নেক এবং মুমিন বান্দারাই পায়। এটা এমন একটা ইবাদত যেখানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকেন বান্দার ডাক শোনার জন্য এবং তাদের দোয়াকে কবুল করার জন্য। যদি আপনি আল্লাহর কাছাকাছি পৌঁছাতে চান এবং নিজের দোয়াগুলোকে কবুল করাতে চান, তাহলে তাহাজ্জতের নামাজকে নিজের জীবনের অংশ বানিয়ে নিন। এটা এমন একটি ইবাদত যা আপনার জীবনকে সারা জীবনের জন্য বদলে দিতে পারে। আর এই তাহাজ্জতের নামাজের মাধ্যমে সকল অসম্ভবকে সম্ভব করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জতের নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।